স্টার্টিং রেঞ্জ হচ্ছে 500 থেকে শুরু। সমস্ত শাড়ি wholesale রেটে পেয়ে যাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আসবেন।
Malda Krishnapally সাবওয়ে গেট দিয়ে ঢুকে সোজা চলে এসে কল্যাণ সংঘ ক্লাবের পাশের এই গলি দিয়ে সোজা ঢুকে গেলেই আমাদের আজকের লোকেশন Punam Boutique. হাই, আমি পৌলমী। আজকে আপনাদেরকে দেখাবো পুনম বুটিকের জামাই ষষ্ঠী স্পেশাল কিছু শাড়ি কালেকশন। যেহেতু হাতে গোনে আর কয়েকদিন মাত্র বাকি, তাই ষষ্ঠীর সকালে পরার জন্য এই সুন্দর মল কটনটা কিন্তু আপনারা দেখতেই পারেন। লাল সাদা বাটিক প্রিন্টের এই মল কটনটা কিন্তু ভীষণ কমফোর্টেবল, এই গরমে পরার জন্য একদম উপযুক্ত। তার সঙ্গে এর মধ্যে কিন্তু ব্লাউজ পিসও রয়েছে। অথবা এই কটন কলমকারিটাও কিন্তু ষষ্ঠীর সকালের জন্য একেবারে পারফেক্ট। সব কটা শাড়িতেই কিন্তু ব্লাউজ পিস রয়েছে আর অনেকগুলো প্রিন্ট এবং কালার অপশনও অ্যাভেলেবেল রয়েছে। তিনটে মিষ্টি কালারে আপনারা এখানে পেয়ে যাবেন রেশম কোটা, আর এই স্কাই ব্লুর সাথে হোয়াইটের কম্বিনেশনটা কিন্তু দারুণ। সেমি ঘিচার এই কালারটা দেখুন কি সুন্দর না, পুরো শাড়িটাতে কিন্তু এরকম স্টিচ ওয়ার্ক করা রয়েছে, সাথে পাড়ের দিকটা এরকম লেস ওয়ার্ক করা রয়েছে। তিনটে কালার অপশন রয়েছে, গোল্ডেন, মেরুন এবং ব্লু। তবে আমার যেহেতু ব্ল্যাক কালার একটু বেশি পছন্দ, তাই ডিজাইনার শাড়িটাও কিন্তু বেশ লেগেছে। পুরো শাড়িটাই ডিজাইন ওয়ার্ক করা আছে, তার সাথে কিছু সিকোয়েন্স ওয়ার্কও রয়েছে। কিন্তু জামাই ষষ্ঠীতে শাশুড়ি মাকে গিফট করার জন্য এই বিষ্ণুপুরি কাতান সিল্কটা কিন্তু দুর্দান্ত একটা অপশন হতে পারে। ডুয়াল টোনের সাথে পুরো শাড়িটাতেই কিন্তু খুব সুন্দর ডিজাইন করা রয়েছে আর সঙ্গে অনেকগুলো কালার অপশন রয়েছে। একটু পার্টি ওয়্যারের মধ্যে চাইলে কিন্তু এই ভিসকো সিল্কটা খুব সুন্দর একটা অপশন। প্রতিটা শাড়ির কোয়ালিটি ভীষণ ভালো। ট্র্যাডিশনাল কালেকশনের মধ্যে কিন্তু এই স্বর্ণচুরিটা আমার ভীষণ ভালো লেগেছে। বেশি ভালো লেগেছে এই শাড়ির কালার কম্বিনেশনটা। তবে এই বালুচুরিটাও কম নয়, পিঙ্ক আর গোল্ডেনে খুব সুন্দর একটি কালার যে কোনো অনুষ্ঠানকে আরো সুন্দর করে তুলতে পারে। এখন কিন্তু ট্রেন্ডিংয়ে চলছে এই বুলিয়ান স্টিচ। অনেকগুলো কালার ভ্যারাইটি আছে, যার জন্য আপনাদেরকে সব ভিজিট করতে হবে। হলুদ আর লালে ভীষণ সুন্দর একটি অ্যাপ্লিকের শাড়ি, আর তার সঙ্গে রয়েছে লাল রঙের মাহেশ্বরী সিল্ক, যেটা কিন্তু যে কোনো বিয়ে বাড়ি বা পুজো বাড়ির জন্য একেবারে পারফেক্ট। পিওর সিল্কেরও প্রচুর কালেকশন রয়েছে, যার মধ্যে রয়েছে একটা রেড কালার এবং এই একটা আর্ট ওয়ার্কসের ওপর, যেটাও কিন্তু আমার খুব ভালো লেগেছে। ব্ল্যাক কালারে আরও একটি সুন্দর ফেব্রিক ওয়ার্কের শাড়ি আপনারা গিফট হিসেবেও নিতে পারবেন। তার সঙ্গে রয়েছে কটনের ইন্ডিগো প্রিন্টের এই শাড়িগুলো, যারা ডেলি ওয়্যার বা অফিস গোয়িং রয়েছেন তাদের জন্য খুব ভালো।
নমস্কার, আমি পুনম কর্মকার, Punam Boutique Collection থেকে। আমার এখানে আপনারা পেয়ে যাবেন এখন জামাই ষষ্ঠী স্পেশাল কটন থেকে শুরু করে রেশম কোটা আছে, তারপরে বাপ্টা সিল্ক আছে, ভিসকো সিল্ক আছে, কার্নি সিল্ক আছে। আমাদের এখানে সব বাজেটের শাড়ি আছে। স্টার্টিং রেঞ্জ হচ্ছে 500 থেকে শুরু। আমাদের এখানে আপনারা রিটেল প্রাইসে তো পাবেনই, এমনি এছাড়াও যারা বাড়িতে বসে বিজনেস করতে চাইছেন তারা এখানে সমস্ত শাড়ি wholesale রেটে পেয়ে যাবেন। আমার পুনম বুটিকের ঠিকানা হচ্ছে Surya Sen Lane, Near Kalyan Sangha Club, Krishnapally, Malda, pin number 732101। আর কোনো অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আসবেন। অবশ্যই সব ভিজিট করবেন।
শুধুমাত্র শাড়ি নয়, পুনম বুটিক কালেকশানে কিন্তু আপনারা kurti set, co-ord set, two piece, three piece সমস্ত কিছু পেয়ে যাবেন। জামাই ষষ্ঠীর shopping করতে আজই আসুন পুনম বুটিকে। এখানকার ঠিকানা এবং ফোন নম্বর ক্যাপশনে রইল।